আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম ShahanaZ blog and cooking থেকে। আজকে কিন্তু খিচুড়ি রান্না হবে। এটা কিন্তু বৃষ্টির যেদিন বৃষ্টি শুরু হয়েছিল সেদিনকে রান্না করা হয়েছিল, ভিডিওটা ছাড়া হয়েছিল না। আর এখানে শুধু খিচুড়ি, এটা ভর্তা দিয়ে খাওয়া হবে। যাই হোক, আমি কিন্তু প্রেশার কুকারে এটা ঝটপট বসিয়ে দেবো। আর মাসকলার ডাল দিয়ে আজকে খিচুড়ি রান্না হবে, সাথে বুটের ডালও থাকবে, কিন্তু মাসকলাইয়ের ডাল বেশি থাকবে। আর প্রেশার কুকারে খিচুড়ি রান্না সবাই জানেন একটু ঝটপট হয়, আমার কাছে মজাও লাগে। ঝাল ঝাল পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি আদা রসুন ধনিয়া জিরা ময় মশলা যা লাগে সব কিছু এর ভিতরে দিয়ে দেবো, কেননা শরীরটা অনেকটা অসুস্থ ছিল, এই জন্য এইভাবে বসাই দিছিলাম। আর এটাই মনে হয় যে সেদিন সারাদিনের খাবার হয়ে গেছিলো, কেননা সারাদিন আর উঠতে পারিনি, রান্নাবান্নাও করতে পারিনি। যাই হোক, এখনও কিন্তু শরীরটা অনেকটাই অসুস্থ, তারপরেও তো রান্নাবান্না করে খেতে হবে, কিছু তো আর করার নেই। এর ভিতরে কিন্তু আমি সব মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি চাউলটা দিয়ে দিব। মাসকলাইটা কিন্তু সুন্দর করে আগে ভেজে নিয়েছিলাম, তারপরে এর ভিতরে বুটের ডাল আর চাউল দিয়ে তারপরে সুন্দর করে এটার ভিতরে নাড়াচাড়া করে নিব। আর প্রেশার কুকারে খিচুড়ি আমার কাছে কেন ভালো লাগে, অনেকে পছন্দ করে না, অনেকে পছন্দ করে, কেননা হাঁড়ির খিচুড়ি নিজের ইচ্ছা মতো দলা দলা করে নরম করে পাকানো যায়। আর আমার ঘরের ভিতরে একটু ঝরঝরে যে ভুনা খিচুড়িটা হয় সেটাই বেশি পছন্দ করে ছেলে এবং ছেলের বাবা। মানে ছেলে তো একদম নরম হলে খেতেই চায় না, আর যদি খিচুড়িটা যদি একদম একটু ঝরঝরে করকরে থাকে তাহলে পছন্দ করে। তো এই জন্য ভাবলাম যে হ্যাঁ, সময়ও নাই, প্রেশার কুকারে বসিয়ে দেই, তাহলে সুন্দর মতো এভাবে হয়ে যাবে। আমি কিন্তু এর ভিতরে সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু তারপরে কিন্তু মশলার সাথে মিলিয়ে দিব। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো অনেকক্ষণ ভরেই কিন্তু কষাবার। সব থেকে আমার দুঃখের বিষয় হলো ঢাকা শহরের একটা যন্ত্রণা, আমার চুলায় গ্যাস একদমই থাকে না। এই জন্যই প্রেশার কুকারে বেশিরভাগ বেশিরভাগ মাংস তারপরে কোনো কিছু রান্না করতে এলে আমি এই জন্যই বসাই দেওয়ার চেষ্টা করি, কেননা একদম ধৈর্যের বাঁধ ভেঙে যায় রান্না করতে আসলে। সারাদিনে চুলা পাড়ে থাকতে ভালো লাগে না, এমনিতে অনেক গরমের দিন, তারপরে এরকম দেখেন চুলার গ্যাসের অবস্থা, মানে অনেকটা পরিমাণ সময় লাগে। আমি কিন্তু সিটি দিয়ে নিছি। আর প্রেশার কুকারে খিচুড়ি রান্না করতে গেলে বেশি সিটি দিতে হয় না, ছয়টা খিচুড়ি দিলে একদম সুন্দর মতোই হয়ে যায়। হ্যাঁ, যাই হোক, এই যে দেখেন ছয়টা সিটি দেওয়ার পরে কিন্তু খিচুড়িটা কিন্তু কি সুন্দর একদম ঝরঝরে হয়েছে। আর কেউ যদি একটু নরম করতে চান, আমি কিন্তু সঙ্গে সঙ্গে সিটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওর আব্বু কী করছে, ঢাকনাটা মানে যে খুলে ফেলছে। এটা খুলে যদি না ফেলেন তাহলে আরও একটু নরম নরম হবে। আর আমি একটু ঝরঝরা রাখবো, এই জন্য আমি বেশিক্ষণ ওয়েট করিনি, খুরচুন দিয়ে সিটিটা বের করে ফেলাইছি, গরমের যে ভাবটা থাকে। আর যদি কেউ একটু আরেকটু সেদ্ধ করতে চান, মানে যে নরম করতে চান, তাহলে এভাবে আটকিয়ে রেখে দিবেন।
দশ পনেরো মিনিট, আধা ঘন্টা, তাহলে ওই গরমে খিচুড়িটা আরেকটু সুন্দরই হয়ে যাবে। কিন্তু ছেলে ওভাবে খাবে না দেখে আমি সঙ্গে সঙ্গেই খুলে ফেলাই। যাই হোক, একদম ঝরঝরে কি সুন্দর খিচুড়ি হয়েছে দেখেন, ঝাল ভর্তা দিয়ে খাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।